করা হয়েছে। ভারতবর্ষ আমাদের এই দেশ, বাবা সাহেব আম্বেদকর একটি সংবিধান আমাদের দিয়েছেন। খুব সোজা ভাষায় এই সংবিধানের মৌলিক যে অধিকার আছে, সেই অধিকারের ভিতরেই একথা স্পষ্টভাবে বলা রয়েছে যে ভারতে বিভিন্ন ধর্মীয় মানুষ বাস করবেন, তারা তাদের স্বাধীন মতো নিজ নিজ ভাবে তারা তাদের ধর্মকে পালন করতে পারেন। কারোর প্রতি কারোর ধর্ম চাপিয়ে দেওয়া হবে না, স্বাধীনভাবে ধর্ম পালন করবেন। ভারতের এই কনস্টিটিউশন, এই সংবিধান আমাদের রাইট দিয়েছে, আমি কি খাবো, আমি কিভাবে কি পরবো, কিভাবে চলবো এবং আমি কোন ধর্ম পালন করব, এটা আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদেরকে স্বাধীনতা দিয়ে দান করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইউপি সরকার I love Muhammad অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথার অর্থ হলো যে আমি মুহাম্মদ সাল্লামকে ভালোবাসি। এই কথা বলা এর থেকে ভালো জিনিস পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। আর এই কথায় কিভাবে অ্যারেস্ট হয় এটা আজও পর্যন্ত বুঝে পাইনি। কেউ যদি বলেন আমি রবীন্দ্রনাথের ভালোবাসি, কেউ যদি বলেন আমি কাজী নজরুলের ভালোবাসি, কেউ যদি বলেন যে আমি আমার মাকে ভালোবাসি, কেউ যদি বলেন আমি আমার বাপকে ভালোবাসি, তো এটা তাদের স্বাধীনতার বিষয়। তো সেই কথা লিখলে এবং ভালোবাসলে বন্দি করা হয়। ভারতবর্ষে নিশ্চিতভাবে এটা একটা বড় চক্রান্ত চলছে। এই চক্রান্তের পিছনে যাদের হাত আছে আমরা জানি, এখানে লুকোচুরি করার কিছু নেই। এই চক্রান্তের পিছনে হাত আছে আরএসএস এর, যারা এক কথায় ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করে এখানে ধর্মীয় কোন রকম ইসলামের কার্যকলাপ করতে দেওয়া হবে না বলে পরিকল্পনা করে ইউসিসি একটি আইন প্রণয়ন করতে চলেছে। ইতিমধ্যে ভাঙনকালীর মাটিতে এখনো মানুষকে জাগানো যায়নি, কিন্তু যদি জাগতেন তাহলে মানুষ বাড়িতে থাকতো বলে তো আমার মনে হয় না। এখনো ঘুম ভাঙানো যায়নি। আমাদের বাপ দাদুদের সম্পদ যেগুলো আল্লাহ রাস্তায় দান করেছেন ওয়াকাফ সম্পত্তি বলে, যে সম্পত্তির উপরে মাদ্রাসা মসজিদ তৈরি হয়েছে, খানকা কবরস্থান তৈরি হয়েছে, সেই সম্পত্তি এখন সরকার নিজের অধীনে নিয়ে বিভিন্ন জায়গা মসজিদকে বুলডোজার দিকে ভাঙা চলছে, কবরস্থানগুলোকে দখল করে নিয়ে সেখানে বড় বড় মার্কেট প্লেস তৈরি করছে। এক কথায় তারা আগামী দিনে এখানে কোরআনের বাণী, আগামী দিনে এখানে মসজিদে আজান বন্ধ করে দেওয়ার পূর্ণ পরিকল্পনা করে পাশ করেছে আইন। শুধু বাকি আছে ইউসিসি বলে যে আইন, যেটা কার্যক্রম চলছে আগামী দিনে, সেটা পাশ করার পরে যে আইনে বলা হচ্ছে এক দেশ এক আইন, অর্থাৎ এই দেশে একটা আইন চলবে, কবরস্থানে মাটি দেওয়া যাবে না, এই দেশের মানুষ মারা গেলে তাকে অবশ্যই পোড়াতে হবে, এখানে মসজিদে আজান দেওয়া যাবে না, এখানে তোমাদের ঢোল বাজাতে হবে, পুজো পার্বণ করতে হবে, যদি না করো তাহলে দেশ ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। এই পরিকল্পনা তাদের। আজকে আমরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, যেটাকে বলা হচ্ছে আমি নবীকে ভালোবাসি, I love Muhammad সাল্লাম, এটা একটা তো এমন বাক্য, এ বিষয়টা তো নতুন কিছু নয়। মুসলমানরাই নবীকে ভালোবাসেন, এটা ঠিক না বেঠিক? চিৎকার আওয়াজে বলেন। মুসলমানরাই নবীকে মহাব্বত করেন, আর এই রসুলকেই মহাব্বত করাই হলো আমাদের ধর্মের মূল বিষয়। সুতরাং প্রত্যেকটা মুসলমান নবী ছাড়া আল্লাহ পেতে পারে না, নবীর মহাব্বত ছাড়া, ভালোবাসা ছাড়া আল্লাহকে পেতে পারে না। যখন এই ভারতবর্ষে নবীকে ভালোবাসলে কেস দেওয়া হবে, তাদেরকে বন্দি করা হবে, জেল দেওয়া হবে, তবে জেনে রাখা উচিত এই সরকারকে যে মুসলমানরা নবীর জন্য সব কিছু দিতে তৈরি আছে, আছে না নাই? জোরে বলেন। আপনাদের কি সাহস হয় না নবীর জন্য সবকিছু দিতে তৈরি কি তৈরি নয়? সুতরাং যদি তৈরি হন, এই নবীকে ভালোবাসার জন্য চিৎকার আওয়াজে আমার সাথে বলুন। আওয়াজ হচ্ছে নাকি? চিৎকার আওয়াজে আমার সাথে বলুন, I love I love, হাত উঁচু করে বলুন, I love, I love, I love, I love, I love, I love, I love সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই নবীকে ভালোবাসি। আজকে চিৎকার আওয়াজ এখান থেকে বললাম, যদি সাহস থাকে কারোর আমাদেরকে বন্দি করুক, আমাদের নামে কেস দিক। আমি শুধু বাংলার মানুষকে বলতে চাইছি, বাংলার অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় যুবকদের কাছে আবেদন করছি, যুবকেরা, অনেকেই শুনছি তারা বলছেন রাস্তার ধারায় এই রকম ফ্ল্যাগেট মারলে, পোস্টার মেলে দিলে কি নবীর ভালোবাসা হয়? এটা বাস্তব, রাস্তার ধারে পোস্টার মারলে ভালোবাসা বোঝায় না। কিন্তু আপনি আমাকে বলবেন মসজিদে নামাজ পড়লেই ভালোবাসা হয়? আপনি আমাকে দলিল দিতে পারবেন যে মাদ্রাসায় পড়লে ভালোবাসা হয়? আপনি আমাকে বলতে পারবেন হজ করলে নবীর ভালোবাসা হয়? আপনি আমাকে বলতে পারবেন গরিবের সেবা করলে ভালোবাসা হয়? ভালোবাসা যদি পোস্টার মেরে না হয়, তাহলে আমি বলবো নামাজ পড়লেও ভালোবাসা হয় না। আমি স্পষ্ট করে বলতে পারি দায়িত্ব নিয়ে, দান করলেও ভালোবাসা হয় না। ভালোবাসা দেখাতে গেলে ভালোবাসা অন্তরে যেমন থাকতে হয়, ভালোবাসার বহিঃপ্রকাশ হলো আবেগ। আবেগ যদি না থাকে কোনো মানুষের, রসুলের প্রতি আবেগ যদি না থাকে, তাহলে কখনো ভালোবাসা আসতে পারে না। তো আজকে রাস্তার ধারে মোড়েতে মোড়েতে যুবকেরা যে আজকের পোস্টার টাঙিয়ে দিচ্ছে, এটা যুবকদের আবেগ। তোমার নামাজ পড়ে তুমি জান্নাতে যেতে না পারো, আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ রসুল বলেছেন, ও যে আবেগে ভালোবাসা দেখিয়েছে, ওই ভালোবাসার বিনিময়ে হয়তো আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাত আল্লাহ দিয়ে দিতে পারেন। হ্যাঁ, নামাজ পড়লেও জান্নাত হয়, রোজা করলেও জান্নাত হয়, দান করলেও জান্নাত হয়, কিন্তু নামাজ তো নবীর দরবারে বসে বসে পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই, নবীর দুশমনি করেছে নামাজ পড়ে মুনাফিকি করে, সে তো জাহান্নামে চলে গেছে, সে জাহান্নামে চলে গেছে, নামাজ পড়ে জান্নাতি হতে পারেনি। অসংখ্য দলিল আপনাদের সামনে তুলে দিতে পারি। আজকের যুব সমাজ রাস্তায় নেমেছে। ইসলামকে আজকের মুসলমানদের জানতে হবে, ইসলামকে বুঝতে হবে। ইসলাম আমরা জানলাম না, বুঝলাম না। আজকের ভাঙনখালীর মাটিতে আমি আসতাম না, আমাকে তো 3টের সময় ছেলেরা ফোন করে বলেছে, আর আমি তো জলসা সেরে রাত সকালবেলা বাড়িতে এসেছি, আমি জানিও না, ঘুমাচ্ছিলাম।
3টের সময় বলল, ভাইজান আমরা একটা এমন মজলিস করেছি, একটা পথসভা করব, একটু আসতে হবে। দু একটা কথা আক্ষেপের কথা বললাম, তারপরেও ছুটে এসেছি। কেন? যে আমার হুজুরের জন্য, নূর নবীর জন্য যেখানে যাওয়া হবে সেখানেই ছুটে যাব, সেখানে আমাদেরকে ছুটে যেতে হবে। কারণ হলো, ভুল আমাদের প্রত্যেকের থাকতে পারে, সেই ভুলকে সংশোধন করে নিয়ে আমাদের ছেলেগুলোকে আমরা যদি আগিয়ে না নিয়ে আসতে পারি, আগামী দিনে মনে রাখতে হবে ইসলামের পিছনে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আগামী দিনে খুব তাড়াতাড়ি সামনে চলে আসছে। হে মুসলমান, পায়ে হাত ধরে বলে যাচ্ছি, ইমাম মাহদি আলাইহিস সালাম আসছেন নিকটে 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 নিকটে, ইমাম মেহেদী দূরে নয়। সেই ইমাম মেহেদী আলাইহিস সালাম এই ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। এই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহদি আলাইহিস সালাম তার পিছনে যে থাকবে সেই তো জান্নাতি হবে। তো আমরা কি চাই না আমাদের যুবকদের শিক্ষা দেব ইমাম মেহেদীর সৈন্য বানাবার জন্যে আমাদেরকেও তো ঝাঁপিয়ে পড়তে হবে। মনে রাখতে হবে, আজ আমি সকল ভারতবাসীকে বলবো, ভারতের মাটিতে ভুলে গেছি আমরা, ইতিহাসকে নতুন করে পড়তে বলবো। আলেমদেরকে অনুরোধ করবো ইতিহাসকে জাস্টিফাই করুন। আলেমদেরকে বলবো কোরআনকে ভালো করে পড়ুন। কোরআনে আল্লাহ পাক তিনি নামাজের কথা যত না বলেছেন, আদাল প্রতিষ্ঠার কথা তার থেকে 10 গুণ বেশি জায়গায় বলেছেন। নামাজের কথা আমরা শুনে শুনে মুখস্থ করে ফেলেছি। কত জায়গায় নামাজের কথা আছে হুজুর বলেন? দেখে 82 জায়গায়। কিন্তু আদাল প্রতিষ্ঠা করতে হবে ভারতবর্ষে, পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, সঠিক নেতৃত্বের মানুষ তৈরি করতে হবে। এ কথাটা কত জায়গা আছে? হ্যাঁ, দেখ, 82 জায়গায় নামাজের কথা বলা আছে না? কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করতে হবে এটা কত জায়গা আছে হুজুর আমি জানি না। আমি ওনাকে ছোট করছি না, পরিস্থিতি এটা, এটা পরিস্থিতি হয়ে গেছে ভারতে, এটা পৃথিবীর এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে ওলামাদের জন্যে।
ওলামারা শেখায়নি কোনোদিন। তামাম নবীরা এসেছেন, 1 লাখ মতান্তরে 2,24,000 নবী এসেছেন দুটো কারণে। একটা হলো আল্লাহ পাকের ওয়াহদানিয়াতকে প্রতিষ্ঠা করার জন্য, এক আল্লাহ, দ্বিতীয় কারো ইবাদতের যোগ্য নয়। আজকের আমাদের যুবকদের ধরে নিয়ে আজকের রাজনৈতিক ব্যক্তিরা দেশ পরিচালনার নামে, দেশকে চালাবার নামে, আজকের সমাজকে নেতৃত্ব দেওয়ার নামে আমাদের যুবকদের ধরে ধরে নিয়ে আজকের পুজো পার্বণে গিয়ে তাদের ইমানকে নষ্ট করে আজকে তাদেরকে জাহান্নামী বানিয়ে দিচ্ছে, আজকে তাদেরকে জাহান্নামী বানাচ্ছে। কোন ওলামা কথা বলে না। তুমি কি জানো না আল্লাহর সঙ্গে শিরক করলে বেঈমান হয়ে যায়, মুশরিক হয়ে যায়? ওকে নতুন করে কলেমা পড়তে হবে, ওকে নতুন করে কলেমা পড়ে তারপরে বিয়ে করতে হবে। ও যে বিয়ে করেছিল ওর বউটা ছেড়ে চলে গেছে, ওর বউর সঙ্গে সম্পর্ক রাখলে ও ছেলে বেজন্মা হবে। এটার নামই হলো ইসলাম। ইসলামে খুতবা দেওয়ার নাম ইসলাম নয়, ইসলাম প্রতিষ্ঠা করার নাম ইসলাম। আজ ভারতবর্ষটা শেষ হয়ে গেল, আজকের পুজোতে চলে যাচ্ছে আমাদের ছেলেগুলো। তারা তাদের ধর্ম করবে, কিন্তু মুসলমান মুসলমানের ধর্ম করবে। আল্লাহ পাক কোনো অধিকার দেয়নি, তিনি খাওয়ান, তিনি পড়ান, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার সঙ্গে শরীক করার অধিকার কারণ নেই। আজকের বলবো আমি মুসলমান, অথচ শরীক করব। তাহলে একদিকে নবীরা এসেছেন ওয়াহদানিয়াতের প্রতিষ্ঠা করার জন্যে, দ্বিতীয়ত নবীরা এসেছেন আর একটা কারণে, সেই কারণটা মনে রাখেন, সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে। অর্থাৎ আদালত প্রতিষ্ঠা হবে, ন্যায় প্রতিষ্ঠা হবে, জুলুম হবে না, অত্যাচার হবে না, অবিচার হবে না। যে যার ধর্ম পালন করবে, যে যার মতো চলবে, যে ইচ্ছা যা খুশি খাবে, তার স্বাধীনতায় সে চলবে, এখানে কোনো জুলুমবাজি চলবে না। এই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য রসুলগণ এসেছেন। আজকে কোথায় ন্যায় প্রতিষ্ঠা আপনি আমাকে দেখান, কোথায় আছে ন্যায়? আজকে সেই ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে যখন নবীরা এসেছেন, আপনাদেরকেও দাঁড়িয়ে যেতে হবে, যোগ্য নেতা বানাতে হবে। আজকে I love Muhammad লেখার জন্য জেলখানায় যেতে হচ্ছে কেন? যদি মুসলিম নেতারা যদি ঝাঁপিয়ে পড়তো, এই ভারতবর্ষে কংগ্রেস আছে, এই ভারতবর্ষে সিপিএম আছে, এই ভারতবর্ষে আজকে আমাদের রাজ্যে আমাদের সরকার রয়েছে, কেন তারা রাজনৈতিকভাবে প্রতিবাদ করে না? কেন রাজনৈতিকভাবে প্রতিবাদ করলো না? কেন মানুষের অধিকার ছিন্ন করা হবে?
মৌলানারা কেন চেল্লাবে? আলেমরা কেন রাস্তায় নামবে? আলেমরা তো ভোট দিয়ে বেশ বাড়িতে বসে আছে, কিন্তু আলেমদেরকে আজকে রাস্তায় নামতে হবে কেন? আমি তাদের কাছে প্রশ্ন চিহ্ন করছি। সেই সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা আমাদেরকে বলুক, কেন আমাদের অধিকারকে খর্ব করবে আর একটা দল, তারা কেন রুখবে না? আজকে আমাদের মসজিদ কেড়ে নেবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে কেন? এ প্রশ্ন আপনি করবেন না? এ প্রশ্ন করা দরকার আছে না নাই? ভোট তুমি যাকে দিলে সে আমাকে নিরাপত্তার দায়িত্ব নিল, অথচ আমার নিরাপত্তা নেই, তুমি প্রশ্ন করবে না? কেন প্রশ্ন করবে না? আবার তাকে কেন তুমি ভোট দেবে? তোমাকে যোগ্য নেতা বানাতে হবে। সুদমুক্ত সমাজ বানাতে গেলে যোগ্য মানুষ বানাতে হবে। তোমাকে এখানে বানাতে হবে, ভালো মানুষের আদর্শ নিয়ে সমাজ গড়তে হবে। কেন আজকে চুরি হবে? কেন ডাকাতি হবে? কেন মানুষের জুলুমবাজি হবে? কেন মানুষ নির্দ্বিধায় ভোট দিতে পারবে না? আর আপনি যদি নেতৃত্ব না তৈরি করতে পারেন, এই ইসলাম বাঁচানোর অধিকার আপনার নেই। কিভাবে বাঁচাবেন? আপনার তো রাষ্ট্রীয় ক্ষমতা দরকার। আজকের যদি রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের থাকতো, কারের বাপের সাধ্য ছিল? কারের বাপের সাধ্য ছিল? রাষ্ট্রীয় ক্ষমতা নেই বলে যারা খুশি তাই করে যাচ্ছে। আজকের এই আন্দোলনে এখানে দাঁড়িয়ে এই বক্তব্য দেওয়াটা যদি মনে করেন শেষ, তাহলে আর কিছু বলার নেই। আমার আজকের বলার উদ্দেশ্য, আজকের থেকে শপথ নিন, যোগ্য মানুষগুলোকে সামনে আনবো, আমার যেন ধর্মের অধিকারটা সঠিকভাবে পালন করতে পারি, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে পারি। আজকের আমার রসুলের গুণগান করতে যদি বাধা হয়, আমাদের বেঁচে থেকে লাভ কি আছে? তাই আজকে সকলে এক বাক্যে হাত তুলে শপথ করব, আমরা ভালোবাসি, আমরা আমাদের নবীকে ভালোবাসি। এইটাকে উঁচু করেন, আমরা আমাদের নবীকে ভালোবাসি। I love, I love সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Bharatvarsha, Bharatvarsha সংবিধান, ভারতবর্ষ সংবিধান, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইরা আছেন, কথা বলবেন আরো। আমি আপনাদেরকে যতটুকু কথা বলেছি, আমি বিশেষ করে আর একটু আর আগাবে না, ঠিক আছে, দোয়া করে দিতে বলছেন নামাজের সময় নিকটে। ছেলেরা আজকে যতটুকু করেছে আপনারা সাথ দেন। আমরা এতটুকু কথা বলবো, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের আমি বিশেষ করে ডিরেক্টরের দায়িত্বে আছি, যে বোর্ডে মেহরাব সিদ্দিকী ভাইজান আছেন, যে বোর্ডে বড় বড় ওলামারা আছেন, প্রায় 300 বড় বড় ওলামা আছেন এই বোর্ডে। আপনারা যুক্ত হবেন, সারা ভারতবর্ষব্যাপী এই বোর্ডের কার্যক্রম চলছে। যুব কমিটি আছে, আমি ভাইদেরকে বলেছি এই বোর্ডের সাথে যুক্ত হওয়ার জন্য। পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড আগামী দিনে কর্মসূচি করতে সুবিধা হবে। যুবকরা আমার কাছে যোগাযোগ করে ফর্ম ফিল আপ করে নেবেন। সাথে সাথে কথা বলবো, সংঘবদ্ধ হয়ে থাকেন। সংঘবদ্ধ হয়ে থাকলে আমাদের আঘাত সহজে আসবে না, আর আমরা যদি বিচ্ছিন্ন হয়ে থাকি সেটা বড় বিপদ। আরেকটা আবেদন করব, এই I love Muhammad সাল্লাম নিয়ে যত জায়গা সমাবেশ হবে, র্যালি হবে, আপনারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে সেখানে যাবেন। আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলছি, যদি আপনারা যান, আল্লাহ শপথ করে বলছি, আমার নবীর টানে যারা ছুটেছে আল্লাহ কোনোদিন তাদেরকে বইমুখ করেনি, আল্লাহ নিশ্চিতভাবে তাকে এর বদলা দান করে দেবেন। আমার নবীর জন্য যেখানেই যা ডাক আসবে সেখানে আর দেখা দেখি দলমতের কোনো ব্যাপার যেন না থাকে, যে ওই দল করে, ওই পার্টি করে, ওই সংগঠন করে, এসব নয়। আরে আমার হুজুর তো সকলের জন্য, ঠিক না বেঠিক বলে? সুতরাং ভাগ আপনি অন্য জায়গায় করবেন, হুজুরের ক্ষেত্রে কোনো ভাগ যেন না হয়, এই আবেদনটা আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা সমস্ত জায়গায় ঝাঁপিয়ে পড়বেন এ আশা রেখে আজকে আলোচনা শেষ করছি। সকলে একটু নবীর শানে দরুদ শরীফ পড়ে নেন, আমরা দোয়া করব। কাগজগুলো ঘরে মেরে রাখবেন, কেউ ফেলে দেবেন না দয়া করে। নবীর নাম লেখা রয়েছে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।